ভারতীয়অর্থনীতি নিয়ে ট্রাম্পেরমন্তব্য ভিত্তিহীন, প্রকাশ্যেই রাহুলের বিরোধিতায় মোদিভক্ত থারুর। ভারতীয়অর্থনীতি নিয়ে ট্রাম্পেরমন্তব্য ভিত্তিহীন, প্রকাশ্যেই রাহুলের বিরোধিতায় মোদিভক্ত থারুর।
আপনারা দেখছেন S Sahoo news official, এখন, আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahoo news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালের নোটিফিকেশন প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি। ভারতীয়অর্থনীতি নিয়ে ট্রাম্পেরমন্তব্য ভিত্তিহীন, প্রকাশ্যেই রাহুলের বিরোধিতায় মোদিভক্ত থারুর। ভারতের অর্থনীতি মৃত, ট্রাম্পের এই মন্তব্যকে সমর্থন করেন রাহুল। এবার প্রকাশ্যেই রাহুল গান্ধীর বিরোধিতা করলেন শশীথারুর। ভারতীয়অর্থনীতি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে সমর্থন করে বৃহস্পতিবার সুর চড়ান লোকসভার বিরোধী দলনেতা। কিন্তু শুক্রবার শশীথারুর সাফ জানিয়ে দিলেন, ভারতীয়অর্থনীতি নিয়ে ট্রাম্প যা বলেছেন আসলে সেরকমটা নয়। বুধবার ভারতের উপর 25% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া থেকে অস্ত্র এবং তেল কেনার জন্য ভারতকে আলাদা করে শাস্তি পেতে হবে বলেও জানালো ট্রাম্প। বৃহস্পতিবার ফের ভারত এবং রাশিয়াকে তোপ দেগেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, রাশিয়ার সঙ্গে ভারত কী করছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওরা দুই দেশ নিজেদের মৃত অর্থনীতি নিয়ে আরও তলিয়ে যেতে পারে। আমরা ভারতের সঙ্গে খুব কম বাণিজ্য করি, কারণ অনেক বেশি শুল্ক ওখানে। একইভাবে রাশিয়ার সঙ্গেও আমেরিকা বাণিজ্য করে না। ট্রাম্পের এই মন্তব্যের সঙ্গে সহমত পোষণ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন রাহুলগান্ধী। কংগ্রেস সাংসদ লেখেন, ভারতের অর্থনীতি মৃত, মোদি তাকে খুন করেছেন। আদানি মোদির পার্টনারশিপ, ডিমনিটাইজেশন, ভ্রান্ত জিএসটির পাশাপাশি কৃষক এবং ক্ষুদ্র শিল্প একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। ভারতীয় যুব সমাজের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন মোদি, কারণ তাদের জন্য কোনো চাকরি নেই। পরে তিনি বলেন, এই বিষয়গুলো প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রী ছাড়া সকলেই জানে। মার্কিন প্রেসিডেন্ট এই তথ্য তুলে ধরেছেন, আমি তাতে খুশি। গোটা বিশ্ব জানে বিজেপি ভারতীয় অর্থনীতির ক্ষতি করে আদানিকে সাহায্য করেছে। কিন্তু রাহুলের এই মন্তব্যে একমত হননি কংগ্রেস সহ বিরোধীদের অনেকেই। কার্তি চিদম্বরম থেকে শুরু করে রাজীব শুক্লার মতো কংগ্রেস সাংসদরা ঘুরিয়ে বলেছেন, ট্রাম্পের দাবির আসলে কোনো সত্যতা নেই। তবে শশীথারুর প্রকাশ্যেই এবার বললেন, ভারতীয় অর্থনীতি নিয়ে ট্রাম্প যা বলেছেন বাস্তবটা সেরকম নয়, আমরা সবাই সেটা জানি। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে নরেন্দ্র মোদীর প্রশংসা শোনা গিয়েছে শশীর কণ্ঠে। কংগ্রেসের অন্দরেও ক্ষোভ রয়েছে শশীকে ঘিরে। সেই পরিস্থিতির কথা মাথায় রেখেই রাহুলের সঙ্গে তাঁর মতানৈক্য যথেষ্ট ইঙ্গিতবহ। ভারতের মৃত অর্থনীতি আরও ডুববে, তেল কিনতে হবে পাকিস্তান থেকে, ট্রাম্পের হুমকি, অস্বস্তিতে কেন্দ্র। আর তারপরই পাকিস্তান কটাক্ষ। ইসলামাবাদের সঙ্গে ওয়াশিংটনের ঠিক কী তেল চুক্তি হয়েছে সেটা অবশ্য এখনও স্পষ্ট নয়। তবে মনে করা হচ্ছে পাকিস্তানের তেল ভাণ্ডারে মার্কিন কোম্পানির অনুপ্রবেশের সবুজ সংকেত ওই চুক্তি। যদিও ট্রাম্পের এই হুমকি নিছকই শূন্যকুম্ভের ঝঙ্কার, কারণ ভারত প্রতিদিন গড়ে 6 লক্ষ ব্যারেল অশোধিত তেল উৎপাদন করে, আর পাকিস্তান মাত্র 68,000। কিন্তু ট্রাম্পের মন্তব্যে গত 11 বছরের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক ও কূটনৈতিক সংকটে পড়েছে মোদী সরকার।
আপনারা দেখছেন সবার প্রিয় S Sahoo news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahoo news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আপনারা দেখছেন S Sahu news official.